এবারের দুর্গোৎসবে কোনো ভয় কিংবা চ্যালেঞ্জ নেই বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হোসাইন। খাগড়াছড়িতে এক সম্প্রীতি সমাবেশে অংশ নিয়ে তিনি একথা বলেন। বলেন, প্রতিটি মণ্ডপে থাকবে গোয়েন্দা নজরদারি, মোতায়েন থাকবে আনসার ও পুলিশ। এ সময় ধর্ম উপদেষ্টা বলেন, আমরা সাম্প্রদায়িক নয়, মানবিক হতে চাই। এ সময় এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীকে নাগরিক অধিকার নিশ্চিত করে নিজ ভূমিতে ফেরাতে সরকার আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় কাজ করে যাচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।